হ্যালো ফ্রেন্ড, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখবে। আজকের ভিডিওতে কী কী কিছু কিছু ইম্পর্টেন্ট বিষয়ে কথা বলবো, ঠিক আছে? তো আজকে ভিডিওটা অনেকটা বড় হবে, তো ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবে, কথাগুলো শুনবে, ঠিক আছে? প্লাস আমি বাজে খারাপ বলেছি না ভালো বলছি তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তো প্রথমত আসি যে ও বুবলি ম্যাডাম, বুবলি ম্যাডাম পরকীয়ার রানী। বুবলি ম্যাডামের কিছু কিছু ভক্তরা আছে যারা সোশ্যাল মিডিয়ায় যারা পরকীয়া করে, বলে না যে পরকীয়া করে সে পরকীয়াদেরই পছন্দ করে। তো বুবলি ম্যাডামের কিছু কিছু পরকীয়া ভক্তরা আছে যারা এখন অপু বিশ্বাসকে নিয়ে video বানিয়ে বানিয়ে এখন অপু বিশ্বাসের ভক্তদের নিয়ে video বানাচ্ছে। মানে তারা বুবলিকে নিয়ে আর সোশ্যাল মিডিয়ায় কামাতে পারছে না এবং অপু বিশ্বাসকে নিয়ে কামাচ্ছে। প্লাস এখন অপু বিশ্বাসের সঙ্গে তার ভক্তরা যুক্ত গেছে, তার ভক্তদের নিয়ে এখন video বানাচ্ছে। তো যাই হোক, পরক্রিয়াদের সঙ্গে কোনোদিনও আমরা পারবো না। আমি বলো, অন্য অপু বিশ্বাসের ভক্তদের বলো, কোনোদিনও তারাও পারবে না, আমিও পারবো না, তারাও পারবে না। তো পরক্রিয়াদের ভালো চেনার, পরক্রিয়াদের সঙ্গে কোনোদিনও মুখে পারবেন না। তো পরক্রিয়ার ভক্ত পরক্রিয়ারা এখন অপু বিশ্বাসের ভক্তদের নিয়ে video বানিয়ে ভাইরাল হচ্ছে, এটা মেইন পয়েন্ট। তারপরে আসি মিশা সদাগরকে নিয়ে। মিশা সদাগর একটি ইন্টারভিউতে বলেছে অপু বিশ্বাসের অভিনয় শিখতে হবে এবং অপু বিশ্বাসকে জায়েদ খানের সঙ্গে, জায়েদ খানের কোয়ালিটি। তো প্রথমত বলি, আপনার অনেক বয়স, আপনাকে আমি যখন ছোটোবেলায় আপনাকে দেখতাম সিনেমায়, তখন বাংলাদেশ থাকতাম, তখন দেখতাম, মানে আপনি আমার বাবার বয়সী, ঠিক আছে? তো আপনাকে বলি, আপনি অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে 73-74টা মুভি করেছে, প্রত্যেকটা সিনেমায় আপনি কোনো না কোনো চরিত্রে আছেন, প্রত্যেকটা সিনেমায় ভিলেন বলেন, দাদার বলেন, অনেক চরিত্রে আছেন। আমি মুভি দেখি না, কিন্তু আমি যেহেতু অপু বিশ্বাসকে নিয়ে video বানাবো এই জন্য একটু ঘেটে ঘুটে দেখলাম আর কি, দেখি আমি বলো না বাস্তবটাকে নিয়ে কথা বলি, তো সেই বাস্তবটাকে নিয়ে কথা বলতে এসেছি। তো আপনি যখন জানেন অপু বিশ্বাস অভিনয় শিখতে হবে, তো সেই অভিনয়তে আপনি কাজ করলে আপনার অভিনয়ের ওপরও খারাপ প্রভাব পড়তে পারতো, তাহলে আপনি কেন কাজ করেছেন? প্রত্যেকটা মুভিতে আপনি কাজ করেছেন, প্রত্যেকটা মুভিতে আপনি কাজ করেছেন অপু বিশ্বাসের সঙ্গে, প্রত্যেকটা অপু বিশ্বাস শাকিব খানের প্রত্যেকটা ভিলেনের চরিত্রে বলেন বা কোনো দাদাভাই আপনি আছেন। এখন বলছেন আপনি অপু বিশ্বাসের অভিনয় শিখতে হবে, এখন কেন বলছেন সেই উত্তরটা আমি পরে দেবো। তো আরও কিছু বলি, আপনারা টাকার জন্য অনেক কিছু করতে পারেন, তখন টাকা পেয়েছেন না, তখন অপু বিশ্বাসের অভিনয় জানলো কি না জানলো কিছু যায় আসে না। আমরা তো ভাই টাকা পাচ্ছি না, টাকার জন্য, তাহলে টাকার লোভেই করেছেন, তাই না? অপু বিশ্বাস যখন অভিনয় জানে না, তাহলে অপু বিশ্বাসের মুভিগুলো হিট হলো কী করে? অপু বিশ্বাসের মুভিগুলো বাজারে চললো কী করে?
চললো কী করে শুনুন, বললেন শাকিব খান আছে, শুনুন, শাকিব নায়ক নিয়ে যদি সিনেমা চলতো তাহলে আর সেই ডিরেক্টর প্রডিউসাররা পয়সা খরচা করে নায়িকা নিত না, ঠিক আছে? যদি একটা নায়ক দিয়ে ভিলেন দিয়ে সিনেমা উঠে যায় না, তাহলে কেউ পয়সা খরচা করে নায়িকা নেবে না, ঠিক আছে? এটা প্রথমত কথা। আর আপনি এখন গলা উঁচু করে বলছেন অপু বিশ্বাসের অভিনয় শিখতে হবে, অপু বিশ্বাস কি জায়েদ খানের কোয়ালিটি, তাই না? আপনারা কী বলতো, আপনারা হলো সুযোগ ব্যাধির মানুষ। যখন আর আপনার হচ্ছে কী বলুন তো, যে থালায় খান, যখন যে থালায় খান তখন সেই থালা চাটতে শুরু করেন, ঠিক আছে? সেই ধরনের লোক হচ্ছে আপনারা। তখন অপু বিশ্বাস শাকিব খান ছিল, তাই তখন অপু বিশ্বাস শাকিব খানকে চেটেছিলেন। এবার আমার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ওমর সানি। ওমর সানি বলেছে যে শাকিব অপু বিশ্বাস অভিনয় করে, কিন্তু ওর থেকে বেটার করে বুবলি। তো যখন অপু বিশ্বাস শাকিব খান ছিল তখন এই জুটিটাকে ঢালিউড ইন্ডাস্ট্রিতে অনেকে হিংসা করেছে, অনেকে। অ্যাকচুয়ালি ঢালিউডটা একদম পড়ে গেছিলো, শেষই হয়ে গেছিলো। সেই জায়গা থেকে টেনে তুলেছে কে? শাকিব খান। শাকিব খানের সঙ্গকে দিয়েছে অপু বিশ্বাস। কয়েকটা নায়িকারা ছিল, আর নায়ক বলতে শাকিব খানই ছিল, আর কোনো নায়কই নেই। ওমর সানি ভাই সে এখন কি করে করবে, সে তো এখন মোটা সোটা হয়ে গেছে। শাকিল খান সে হচ্ছে রাজনীতিতে ঢুকে গেছে। রিয়াজ সেও একই কোয়ালিটির, এখন ফিগার নষ্ট হয়ে গেছে। একমাত্র ফিগার ধরে রেখেছে শাকিব খান। শাকিব খানের নায়িকা হিসেবে অনেকে কাজ করেছে। তখন অপু বিশ্বাস এসেছে, অপু বিশ্বাস কাজ করেছে, তাই না? এক নায়িকা দিয়ে তো সারা জীবন চলে না, নায়িকা তো চেঞ্জ করতেই হবে, নায়কও চেঞ্জ করতে হয়। কিন্তু বাংলাদেশে এখন নেই নায়ক, তাই শাকিব খানই চালিয়ে যাচ্ছে। এখনও ইন্ডাস্ট্রিটাকে শাকিব খানই তুলে ধরেছে, তাই না? এই শাকিব খানের এই সাকসেসটাকে কেউ মেনে নিতে পারছে না। আরে ওমর সানি ভাই, আপনার মোটা, আপনি ফিগার ঠিক করেন, ঠিক করে আপনি কেন কাজ করেননি? আজকে শাকিব খানের সাকসেস দেখে আপনারা জ্বলছেন। হ্যাঁ, আচ্ছা, শাকিল খানকে, সরি শাকিল নয়, শাকিব খানকে আজকে মানে কি বলবো, তা আপনারা কিছু কিছু মানুষ মিলে, আপনাদের এই ঢালিউড ইন্ডাস্ট্রি কিছু কিছু লোক মিলে শাকিব খানকে আপনারা টার্গেট করেছেন, বহুদিন থেকে করে আসছেন, বহুদিন থেকে। তখন শাকিব খান অপু বিশ্বাস চুটিয়ে বাজার করেছে, তার ফাঁকে অন্যরাও কাজ করেছে, টুকটাক কাজ করেছে, কিন্তু তখন শাকিব খানের মুভি বেশি হিট হতো, বেশি হিট হতো। আর এই জন্য আপনারা শাকিব খানের সাকসেসটাকে মেনে নিতে পারেননি। শাকিব খান একটা ভিডিওতে বলেছিল যে কিছুদিন আগের একটা ভিডিওতে যেখানে বুবলি মিলিয়ে অনেক ইয়ে করেছে, ভিডিওটার একটু অংশটা তোমাদেরকে শোনাই, যে একটা গ্রুপ মিলে শাকিব খানকে টার্গেট করছে। এটা সত্যি তাই, শাকিব খানকে টার্গেটও করেছে, যেহেতু শাকিব খান সাকসেসফুল লোক হয়ে গেছে, তারা কাজ পাচ্ছে না, তাই না? এই জন্য তারা যা পারছে তাই করে যাচ্ছে।
ওকে বলেন পেপার দেখাতে। একটা চক্রের সাথে জড়িত, ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন, এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে 12 লাখ টাকা। আর হোয়ার is stupid পৃথিবীতে।
তো শুনলেন তো শাকিব খানের কথা, কিছু কিছু চক্রের সঙ্গে যুক্ত, মানে সেই চক্রটার সঙ্গে যুক্ত, সেই সময় শাকিব খানের সঙ্গে কেউ পারেনি, কেউ না। অপু বিশ্বাস তখন ভালো ছিল, শাকিব খান ভালো ছিল, সবাই তখন ভালো। পয়েন্টটা হচ্ছে এখন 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 শাকিব খান সাকসেস পেতে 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 অনেক উঁচুতে উঠে গেছে, ঠিক আছে, কিন্তু এরা শাকিব খানকে দাবাতে পারছে না। এবার ঈদে আপনার ডেড বডি বলে একটা মুভি এসেছিলো, সেখানে ওমর সানি ছিল। ডেড বডি মুভিটা কোনো হল পায়নি। এবার ওমর সানি এবার কী ভেবেছে যে চলো শাকিব খানকে আমরা সবাই মিলে অ্যাটাক করি, তাই না? এবার শাকিব খানকে অ্যাটাক করতে গেলে কি করতে হবে? বুবলির সাপোর্ট নিতে হবে, তাই না? কারণ বুবলিকে শাকিব খান দেখতে পারে না, বুবলিকে শাকিব খান দেখতে পারে না, পছন্দ করে না। যেটা অপু বিশ্বাসকে ভেবেছিল, অপু বিশ্বাসের কিন্তু যেন অপু বিশ্বাস শাকিব খান ভালোবাসে, ও শাকিব খানকে নিয়ে, ও শাকিব খানের নিয়ে কখনো কখনো নেগেটিভ কিছু মেনে নিতে পারবে না। তো চলো শাকিব খানকে দাপট দমাতে গেলে কি করতে হবে? বুবলিকে হাত করতে হবে। এই জন্য এই মিশা সওদাগর বলো, এই ওমর সানি বলো, এরা এখন বুবলির হয়ে ভালো ভালো কথা বলছে। এই ভালো ভালো কথা বলতে বলতে বুবলির সঙ্গে ভালো করে সম্পর্ক খুব ইয়ে করবে। এই সম্পর্কটা গভীর করে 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 চলো এবার বুবলিকে দিয়ে শাকিব খানকে অ্যাটাক করবে, তাই না? বুবলিকে দিয়ে, কারণ শাকিব খান তো দুটো জায়গাতেই পয়েন্ট একদম কমজোরি, এক হচ্ছে বীরকে নিয়ে, জয়কে নিয়ে, তাই না? অপু বিশ্বাসের সঙ্গে তার ডিভোর্স হয়ে গেলেও তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে। আর এই যখন অপু বিশ্বাস এসেছিলো, একটা কথা বলি ছোট্ট করে, অপু বিশ্বাস যখন এসেছিলো, এই যে ডেড বডির যে ডিরেক্টর আছে টাকলা ভাই নাকি, সে টাকলা অপু বিশ্বাসের ছেলেকে নিয়ে তখন অপু বিশ্বাসকে নিয়ে ঘুরে বেড়াতো কিন্তু এই টাকলাই।
ঠিক আছে, টাকলাটার কথা মনে পড়ছে না, যে ডেড বডির ইয়ে দেখলে বুঝতে পারি, টাকলা সব হলে হলে ঘুরে বেড়াতো। ওই টাকলা কিন্তু অপু বিশ্বাসের ছেলেকে নিয়ে ঘুরে বেড়াতো শাকিব খানকে জব্দ করবে বলে, কিন্তু জানে যে অপু বিশ্বাসকে নিয়ে পারবে না, কারণ অপু বিশ্বাস আলটিমেটলি শাকিব খানেরই হয়ে থাকবে। তখন রাগে অনেক কিছু বলেছিল, এখন সে শাকিব খানের হয়েই আছে। কিন্তু বুবলি ম্যাডাম তো থাকবে না। বুবলি ম্যাডাম তো জানে যে আমি অপু বিশ্বাসের মতো হতে পারবো না, আর আমি শাকিব খানের কাছে যেতেই পারবো না। সে যদি আমি এখন অপু বিশ্বাসও হয়ে যাই তাও আমি শাকিব খানের কাছে যেতে পারবো না। এক কথায় শাকিব খান বুবলিকে ঘৃণা করে, ঘৃণা করে, মুখ দেখতে চায় না। তো এই মিশা সওদাগর, এই ওমর সানি, এই টাকলা ভাইয়ের কিনা, এরা মিলে এখন বুবলিকে নিয়ে একটা চক্র তৈরি করছে, যে চক্রটা দিয়ে শাকিব খানকে অ্যাটাক করবে, যে চক্রটা দিয়ে শাকিব খানকে জব্দ করবে, শাকিব খানের কেরিয়ার নষ্ট করে দেবে। কিন্তু ভাই, শাকিব খান, শাকিব খান, শাকিব খান একটা বাংলাদেশে এখন ব্র্যান্ড হয়ে গেছে। এখন শাকিব খানকে জব্দ করা কারো পক্ষে সম্ভব নয়। এই জন্য এখন অপু বিশ্বাসের অভিনয় জানে না, অপু বিশ্বাসে ভয়েস দেয়নি, অপু বিশ্বাস এই দেয়নি। এখন যত খুদ হচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে, এই জন্যই এই সিনেমার মুখোশধারী লোকগুলো এখন মুখ খুলেছে। কেন খুলেছে জানে? অপু বিশ্বাসকে নিয়ে এখন আমাদের নেগেটিভ কিছু বলতে হবে, কারণ অপু বিশ্বাস শাকিব খান এক আর বুবলি আলাদা। বুবলিকে নিয়ে পজিটিভ বলবো, তাহলে বুবলি আমাদের হয়ে শাকিব খানকে আরও কিছু ইয়ে করবে, তাই না? এই জন্য শাকিব খানের পেছনে এরা এই জন্য লেগেছে, বুঝেছেন? এই কথাগুলো আমি এই জন্য বললাম যে এখন অনেক জায়গায় শুনি এখন মানে এই লোকগুলোই বলে যারা একসময় শাকিব খান অপু বিশ্বাসের চেটে এসছে, এখন বলে অপু বিশ্বাস অভিনয় জানে না, তো অপু বিশ্বাস এই জানে না। আরে অভিনয় যদি না জানে তাহলে এতগুলো মুভি সাকসেস হলো কী করে যখন অভিনয় না জানে? একটা নায়ক নায়িকা যখন নতুন নায়ক নায়িকাকে নিয়ে কাজ করে না, তার একটা দুটো কাজ করলে না সেই সিনেমাতেই মনে হয় যে এর অভিনয় ভালো কি না খারাপ। অভিনয় না চলে না দর্শক কখনো খাবে না, দর্শক খাবে না। তখন একচেটিয়া লোকে শাবনূর, পূর্ণিমা এদেরকে দেখে এসছে, পপি এদেরকে দেখুন, ওটা নতুন নতুন মুখ পেয়েছে অপু বিশ্বাস, নতুন মুখে রেখে নতুন মুখে ঢুকে গেছে। অভিনয় কোন ইয়েটার, এই যে আমি একটু একটু করে দেখলাম, কোনটার মধ্যে দেখি অপু বিশ্বাস অভিনয় জানে না, অপু বিশ্বাস মনে হচ্ছে ইয়ে করছে। আরে যদি করে সেটা বুবলি ম্যাডামের মনে হচ্ছে যাত্রা করতে আছে। বুবলি ম্যাডামের সেটা গালাগালি করা video ভাইরাল হয়েছিল, মনে আছে? অনেকে ভেবেছিল এটা অপু বিশ্বাসকে বলছে। সেই অভিনয়গুলো দেখে আপনারা আপনি যাত্রা দেখছেন, যাত্রা মনে হচ্ছে যাত্রা করছে। সিগারেটটা যখন টানছে না, ওই সিগারেটটা টানার অ্যাক্টিং দেখেই মনে হচ্ছে যে বুবলি ম্যাডাম যাত্রা করতেছে। বুবলি ম্যাডামদের যারা প্রকৃত মানে সিনেমা দেখে, প্রকৃত মানে অভিনয় সম্বন্ধে কিছু বোঝে, তারা কোনোদিনও বলবে না যে বুবলি ম্যাডাম অভিনয় জানে। সে সিগারেটটা টানছিল না সেই ডায়লগটায় যে বুবলি ম্যাডাম একটা গালাগাল দিয়ে সিনেমাটা যেখানে জয় ছিল, সে উপস্থাপক জয়, তো সেই সিনেমার টানটা দেখেই মনে হচ্ছে যে বুবলি ম্যাডাম যাত্রাপালা করছে। এখন অপু বিশ্বাস খারাপ হয়ে গেছে। তো এই ভিডিওটা আমার বড় করার কারণই হচ্ছে এইটা যে আমি এই কথাগুলো একটু তোমাদেরকে বলতে চাই যে এতদিন অপু বিশ্বাসের অভিনয় ভালো ছিল, এখন এরাই আবার কেন বলছে অপু বিশ্বাসের অভিনয় শিখতে হবে? আসলে কারণ হচ্ছে এইটাই, এখন শাকিব খানকে জব্দ করতে হবে। শাকিব খান জানে শাকিব খান টাকার পাহাড়ে শুয়ে থাকছে। শাকিব খান চাইলে এখন বাংলাদেশটাকে কিনে নিতে পারে, এক কথা বলে বাংলাদেশটাকে কিনে নিতে পারে। তো এরা জানে এখন শাকিব খানকে জব্দ করতে হবে, জব্দ করে করে শাকিব খানকে ছোট করে শাকিব খানের বা কী বলবো মানে যে কোনোভাবে শাকিব খানকে ইয়ে একঘরে করে তারা আবার উঠবে। তা সেটা তো কোনোদিনও পারবেন না, কোনোদিনও না। আর এই বুবলি ম্যাডাম যদি কাজ পায় না, শাকিব খানের নাম ভাঙিয়ে খাচ্ছে, শাকিব খানের নাম ভাঙিয়ে বুবলি ম্যাডাম খাচ্ছে, ঠিক আছে? এই ভিডিওটা আবার বলার কারণ এইটাই যে এই মিশা সওদাগর, এই ওমর সানি, এরা হচ্ছে মুখোশধারী লোক, মুখোশধারী লোক। আর এরা যে থালায় যখন যেখানে যে থালায় খাটে তখন সেই থালা ধরে চাটে, ঠিক আছে? যখন স্বার্থ ফুরিয়ে যায় না তখন বুকে ছুরি মেরে চলে যায়। এরা এই কোয়ালিটির লোক, এই কোয়ালিটির লোক। আর পরকীয়ার ভক্তরাও পরকীয়া, কিছু কিছু পরকীয়ার ভক্তরা আছে, তারাও পরক্রিয়া করে। আমি সবাইকে মিন করছি না, কিছু কিছু, কিছু কিছু এবার কিছু কিছু আছে তারাও পরক্রিয়া করে। তো এই জন্য তারা এবার কি চলো বুবলির হয়ে তারা উঠে পড়ে লেগেছে ফেসবুকে। বুবলি শাকিব খানকে এক করবেই, কিন্তু বুবলি শাকিব খান এক হচ্ছে না, তলে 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 অপু বিশ্বাস শাকিব খান এক হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে শাকিব খানের তৃতীয় বিয়ে হবে, ডাক্তার বউ আসবে, এটাও একটা গল্প আছে, বুঝেছেন? এটাও একটা গল্প। তো এটা আপাতত মানে কামিং সুন থাক, আসবে নেক্সট টাইমে বলবো। আপাতত এটাই হচ্ছে আসল গল্প বললাম। আমার ভিডিওটা একটু বড় হলো, তোমরা প্রথম থেকে শুনেছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।